আমাদের এই গুম পরিবারের পাঁচ সদস্য বিশিষ্ট প্রতিনিধি যাবে এবং আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের এই উপস্থিতি, এই পাঁচ সদস্য যদি আমাদেরকে অনুমতি না দেয়, আমরা কিন্তু রাস্তা অবরোধ করব। আমরা এখানে ইয়ার্কি করতে আসিনি। আমরা কে রোকেয়া পদক পেল, কে কি পেল, আমরা সেই খবর নিতে আসিনি। আমাদের পরিবারের সদস্যরা কোথায় আছে, কেমন আছে, আমরা এটা জানতে এসেছি। আমরা এখানে কোনো তামাশা করতে আসিনি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের স্বজনরা কোথায় আছে, আমরা একটি স্মারকলিপি এখানে দিতে এসেছি। আমাদের পাঁচ সদস্য বিশিষ্ট প্রতিনিধি এখানে যাবে এবং এই স্মারকলিপি দেবে। আপনারা আমাদের পাঁচজনকে অ্যালাউ করবেন না। আপনারা এখানে বসে কি করছেন আমরা জানতে চাই। আজকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যদি এ বিষয়ে দুই মিনিটের মধ্যে কোনো সিদ্ধান্ত না নেন, আমরা এই প্রধান সড়ক আমরা সবাই শুয়ে আমরা শুয়ে পড়ে আমরা রাস্তা অবরোধ করে দেব। এই দায়, এই দায়িত্ব আপনারা কেউ এড়াতে পারবেন না। মায়ের ডাক, আমাদের এই সংগ্রাম যতদিন একজন না ফিরে আসবে, আমরা চূড়ান্ত খবর না পাবো, ততদিন আমরা এই সংগ্রাম আমাদের চলছে, আমাদের এই সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি গুম তদন্ত কমিশন অফ ইনকোয়ারির এই কার্যালয়ে যারা বসে আছেন, তারা আমাদের সাথে অনেক মানববন্ধন কর্মসূচিতে সংহতি প্রকাশ করেছেন, বক্তব্য রেখেছেন, আমাদের পাশে এসে বলেছেন আপনারা আমাদের সন্ধান চান। এখন আপনারা এই চার দেয়ালের ইট পাথরের দেয়ালে ঢুকে গেছেন, সেখানে আমাদের ঢোকার জায়গা নেই। এটি আমাদের জন্য লজ্জা, এটি জাতির জন্য রক্তক্ষরণ, এটি জাতির জন্য লজ্জা, এটি বিজয়ের জন্য একটি কালো দিন। আজকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যদি এই বিষয়ে দুই মিনিটের মধ্যে সিদ্ধান্ত দিতে ব্যর্থ হন, আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে দেরি করব না। আমরা দুই মিনিটের মধ্যেই আমরা রাজপথে আমরা সড়ক অবরোধ করে আমরা রাজপথ অবরোধ করব। আমরা আজকে এই ছিয়ানব্বই গুলশান অ্যাভিনিউ, আমরা এখানে ইয়ার্কি করতে আসিনি, আমরা এখানে চা খেতে আসিনি, আমরা এখানে সবাই ভিকটিম পরিবার। এই ভিকটিম পরিবারের সদস্য আজকে এখানে এসেছে এবং এই পাঁচজনকে যদি না ঢোকানো হয়, আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা আগামী তিন মিনিটের মধ্যে আমরা কিন্তু এই সড়ক অবরোধ করে ফেলবো। এবং এই সড়ক অবরোধ করলে যে দায় দায়িত্ব এই গুম সংক্রান্ত কমিশনে যারা বসে আছেন আপনাদেরকেই নিতে হবে।
এই এসি রুমে বসে বাতাস খাবেন আর আমাদের খবর নেবেন না। এই বাতাস খাওয়ার জন্য রাষ্ট্র আপনাদেরকে টাকা দিচ্ছে না। আমাদের খবর, আমাদের সন্ধান দেওয়ার জন্যই কিন্তু আপনাদেরকে এখানে বসিয়েছে। সেই কাজ আপনারা যদি করতে ব্যর্থ হন তাহলে আমরা কিন্তু এখানে ঘুমাবো না, আমরা এখানে বসে থাকবো। আমাদের জীবনে অনেক টিয়ার সেল খেয়েছি, পুলিশের লাঠি পিটা খেয়েছি, র্যাব আমাদের স্বজনদেরকে তুলে নিয়েছে। আমরা কিন্তু পুলিশ, র্যাব আমরা কিন্তু ভয় পাই না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আপনাদের এই সিদ্ধান্ত, আপনারা কি এত অমানবিক হবেন এটা আমরা বুঝতে পারিনি। আপনাদেরকে ভেবেছিলাম আপনারা আমাদের সাথী, আমাদের সহযোদ্ধা, কিন্তু আজকে আপনারা প্রমাণ করেছেন এসি রুমে বসে আপনারা আপনাদের চেহারাটা পরিবর্তন করে ফেলেছেন। এই পরিবর্তিত চেহারা আমরা জনসমুদ্রে প্রকাশ করে দেব। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা এই মায়ের ডাক কারো দয়ার ভিক্ষা নিয়ে এখানে আসিনি, আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য এসেছি। আমরা শেখ হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছি, আমরা আর্মি, পুলিশ, বিডিআর এর চোখে চোখ রেখে কথা বলেছি। আজকে আপনারা আমাদেরকে কি বোঝাতে চান, কি বলতে চান আমরা জানি না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, দুই মিনিটের কিন্তু হয়ে গেছে। আমরা আমাদের এই যে প্রবেশে যে বাধা, আমরা এখানে সবাই কিন্তু।